বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে প্রশ্ন করছে তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন এবং আমাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলা বিষয় থেকে একটি আমরা অল্প নম্বরের মধ্যে একটি প্রশ্নপত্র তৈরি করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে এ ধরনের প্রস্তুতিগুলো নিতে পারেন। এবং যেহেতু তাদের ধারাবাহিক মূল্যায়ন বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের ধারাবাহিক মূল্যায়নের জন্য আমরা দেখেছি যে আমাদের রুটিন বা এই ধরনের বিষয়গুলো তাদের পরীক্ষার চলাকালীন বিভিন্ন শ্রেণী কার্যক্রম এবং এই অনুযায়ী তাদের ধারাবাহিক মূল্যায়নগুলো হতে চলেছে, সেহেতু আমরা সেই অনুযায়ী আবার প্রশ্নগুলোকে নতুনভাবে একটু আপডেট করার চেষ্টা করছি, যাতে করে আমাদের ছোটো শ্রেণীরা পরীক্ষার রুমে গিয়ে এই ধরনের ধারাবাহিক মূল্যায়নগুলোতে অংশগ্রহণ করতে পারে। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। আজকের যে আলোচনা সেটি হলো বাংলা। বাংলা বিষয় থেকে আমরা যে বিষয়টি পেয়ে যাব প্রথমে সেটি হলো, প্রথমত আগে আমরা দেখে নিই যে আমাদের আসলে নাম লেখার যে বিষয়টি এবং রোল নম্বর, এই বিষয়টি যেন আমাদের ছোটো মেয়েরা সুন্দরভাবে জানতে পারে এবং আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এবং এর সাথে আমরা যে বিষয়টি পেয়ে যাব নাম্বার, এখানে আমরা কয়েকটি বিষয় পেয়ে যাব। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো প্রশ্ন উত্তর দাও। প্রশ্ন উত্তর দাও। প্রথম যে প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি একের ক, খোকা ছাতা দিয়েছিল কাকে? খোকা ছাতা দিয়েছিল কাকে, এ ধরনের একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এবং এর সাথে আমরা আরও যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন? খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন, এই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি আরেকটি প্রশ্ন। এবং এর সাথে আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি যে খোকা কেন বাবার কাছে ধান চেয়েছিল? খোকা কেন বাবার কাছে ধান চেয়েছিল, এভাবে আমরা তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব দুই নম্বরে সেটি হলো আমরা শব্দের অর্থ লেখো। আমরা এখানে শব্দের অর্থ লিখো। আচ্ছা, শব্দের অর্থ লেখো এই বিষয়ে আমরা এখান থেকে যে বিষয়টি পেয়ে যাব সেখান সেটি হলো যে আমাদের এখানে পাঁচটি শব্দ রয়েছে, যেমন রোজ, দরদি, মাতৃভূমি, গলাঘর এবং জবাব। রোজ, দরদি, মাতৃভূমি, গলাঘর এবং জবাব, এই বিষয়গুলো আমরা যেহেতু আজকে যে বাংলা বিষয় নিয়ে এখানে কাজ করছি, আমাদের যে পাঠ রয়েছে আমরা জানি যে আমাদের এ ধরনের একটি পাঠ রয়েছে, সেই পাঠটিকে কেন্দ্র করে মূলত আমরা কিন্তু আজকের এই আলোচনা রেখেছি। এবং আমাদের সেই পাঠটি হলো সোনার ছেলে। সেই সোনার ছেলে পাঠটি থেকে কিন্তু আমরা প্রশ্ন রেখেছি এবং শব্দ অর্থগুলোকে রেখেছি। এখন কথা হলো যে আমরা এর সাথে আমরা আরেকটি পাঠ পেয়ে যাব, সেটি হলো আমাদের মুক্তিসেনা। সেই মুক্তিসেনা থেকে আমরা এখানে একটি বিষয় রেখেছি যা কিনা আমাদের পরীক্ষাতে এখন যেহেতু নতুন আপডেট হয়েছে আমাদের এই ধরনের বিষয়গুলো থাকতে পারে, সেটি হলো শুনি ও বলি। শিক্ষকেরা একবার বলে দেবেন এবং আমাদের যারা পরীক্ষার্থী বা শিক্ষার্থী রয়েছে দ্বিতীয় শ্রেণীতে যারা প্রশ্ন করছে তারা পরীক্ষার রুমে এভাবে পড়তে পারে। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য।
তো এই বিষয়গুলো শিক্ষকেরা একবার বলে দেবেন, তারপরে ছাত্ররা বা পরীক্ষার্থী যারা রয়েছে তারা পরীক্ষার রুমে এইভাবে বলবে। আমি যেভাবে বলে দেওয়ার চেষ্টা করছি ঠিক তারাও এইভাবে বলবে। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমাদের একটু এখানে কারেকশন হবে, সেটি হলো আমাদের এখানে চন্দ্রবিন্দু হবে ঝাঁপিয়ে পড়ে, এখানে এখানে আমরা একটু কারেকশন করে নেব। এবং এর পাশাপাশি আমরা আমাদের ছোটো শ্রমিকদের আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং আমরা যেভাবে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, আপনারা অনেকেই বিভিন্নভাবে বা বিভিন্ন জায়গা থেকে শেয়ার করার চেষ্টা করছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। নতুন নতুন ভিডিওগুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা নতুন আজকে ভিডিও প্রথম দেখছেন, নতুন বা আরও অন্যান্য আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।